প্রতি শনিবার বাদকুল্লা মিলন সংঘ ক্লাব ময়দানে হাট হয়, হাট হচ্ছে। অনেক কালেকশন কাপড় চোপড়ের। বন্ধুরা আপনারা আসুন হাটে, তুলনামূলক কম দামে অনেক ভালো জিনিস পাওয়া যায়। মাছ নিয়ে বসেছে। তোদের নাম কি যেন? সায়নার শুভ মাছ নিয়ে বসেছে। পাঁপড়, ফুচকা, পাঁপড়, বাদাম,
আছে তো, সবই আছে।
দারুণ কালেকশন।
এটা পুরো খাটের মাপ আছে বুঝলেন, ওটা গুটেই যায় বাবু, ওটা আপনাদের এখানে নিয়ে আমি গোটা গুটিয়ে যায়, আমরা বেশি এগুলো হাওয়া বাতাস পাবে। সোফাটা ওই যে মাপটা নিচ্ছিলেন দেখছে ওই মাপটাই হবে, থেকে বড় হবে না, ওই মাপটাই হবে না, ওই মাপটাই হবে। হ্যাঁ, না ওই ওই মাল বিক্রি হয়ে যায়, কিন্তু ওই মালেরই ওই ওই মাপই হবে।
এটা অনন্য না? অনন্যাকে দেখতে পাচ্ছি হাটে এসেছে। হ্যাঁ, ভালো আছিস তো? মানুষ টুকটুক আসছে,
এটা টাটা কোম্পানি মাল আছে, এটা নতুন বেরিয়েছে দেখেন।
কিন্তু যত বেশি সংখ্যক মানুষ আসা মানুষ আসা দরকার তত আসছে না। অনেক কালেকশন থাকা সত্ত্বেও মানুষ আসছে।